গত 3 দিন ধরে এই কাম কাজ করা পারতাছি না।
হ্যাঁ।
ইধারে শুনি ওই লকডাউন নাকি কি দিছে, এখানে দেখা গেছে কি যে বাড়ি চাল ডাল কিচ্ছু নাই। এখন আমি কি করে খামু? মাতবরের দোকানে 150 টাকা পাবো, গতকাল দেওয়ার কথা ছিল, আমি হ্যাঁ টাকাটাও দেওয়া পারতাছি না। এখন আমি হ্যাঁ বাকির কথা কিভাবে কমু?
যা, যা দেখ, দে নাকি।
যাকে তুই বলি যে দেখি কি কয়।
যা।
ওই দুলাল, এই রুটি যে ছিললি আমার কাছে জিজ্ঞাসা করছো, টাকা দে। এই যে কাল আজকে তোর টাকা দেওয়ানোর কথা, ওই বকেয়া টাকা সহকারে এই টাকা সুদ্ধা দে। তাহলে তোর কোনো কথা আছে নাকি?
ভাই, টাকা তো দেওয়ার কথা আছে, এখন ভাই গাড়ি ঘোড়া সব বন্ধ করে লাইছে। এখন কও ভাই, আমি কেমন দিমু টাকাটা?
গাড়ি গুড়ি বন্ধ করছে কি লেগা? শুনলাম তোর পোলা বলে তুই পাঠাইছ এই যে কি জানি কয় ছাত্র আন্দোলনে। তোর পোলা যদি ছাত্র আন্দোলনে পাঠাস, তাইলে তুই দেশে মনে করো হরতাল হইবই, তুই আর তোর সংসার তো অভাব অনটন হইবই। হ্যাঁ, তুই আমার টেয়া দে, তোর পোলা তুই ছাত্র আন্দোলনে পাঠাইছ কি লেগা? কি লেগা পাঠাইলি এই কথা কো, আমার কাছে না জিজ্ঞেস করে। টেয়া দে তুই এখন আমার। টেয়া ছাড়া তোরে ছাড়ানো যাবো না। এনে বয়, এই যে এনে বয়, এই যে গামছা, হ্যাঁ, তেনে বয়। এনে খাড়ায় থাক, খাড়ায় থাক, খাড়ায় থাক। আরে কথা হলো তুই টেয়া ছাড়া যাইস না। হ্যাঁ, তুই কি করবি তোর মুরব্বি নিয়ে একা যা। হ্যাঁ, তোর ছাড়ানো যাবো না। তোর সংসার অনটন কিনলে গেল, তোর দোষে, আমার দোষে না।
গামছাটা ছাড়ো ভাই, আমি মুরব্বিরে ফোন দিতেছি। আমার
দে, মুরব্বিরে ফোন দে, তাড়াতাড়ি ফোন দে, আমার সময় নাই, তাড়াতাড়ি ফোন this. মুরব্বি দিনে আহে।
ভাই, একটু দোকান আসো তো, মাতবরের দোকানের সামনে আসো একটু। হ্যাঁ, আসো।
হ্যাঁ ভাই, কি হয়েছে? হ্যাঁ, হ্যাঁ, আমি আসতেছি, এখনই আসতেছি, রাখো। রাখো। হ্যাঁ, কি হয়েছে ভাই, কও দি।
এই যে লোকটা টাকা পাইবো, এই।
মাতবর সাহেব, কি হয়েছে ঘটনা খুলে কন দি, ফোন দিল আমার ছোট ভাই আমারে।
আজকে তো দুলালের টাকা দেওয়ানোর কথা, আগে বাকি নিছে 150 টাকা, আজকে আবার আমার কাছে না জিজ্ঞেস করে রুটি একটা ছিঁড়ছে।
বর্তমান দেশে গন্ডগোল, বুঝছেন মাতবর সাহেব?
আমার কথা আগে শুনো।
আচ্ছা, বলেন।
ও তো আজকে আমার টাকা দেওয়ানোর কথা, রুটি একটা আমার কাছে না জিজ্ঞেস করে ছিঁড়ছে। আবার হইল গিয়ে ওর সংসারে বলে খুব অভাব অনটন। অভাব অনটন তো শুরু হয়েছে তোমাদের কারণে। তোমার ভাইস্তেরে তুমি ছাত্র আন্দোলনে পাঠাইছাও। ছাত্র আন্দোলন যদি না হইতো, আন্দোলনে যদি তোমরা না পাঠাইতা, তাইলে তো আজকে এই যে হরতাল, তারপরে আর্মি, এইটা সেইটা, কোনো কিছু হইতো না, অরাজকতা হইতো না। আজকে এই রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে গা, দোকানপাট বন্ধ হয়ে গেছে গা, এদের কারণে তো, তোমাদের কারণেই তো। কেন তোমার বাইস্তা ছাত্র আন্দোলনে গেল আমার কাছে না জিজ্ঞেস করে?
মাতবর সাহেব, এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন না, এই আন্দোলন কোন মানুষের সবার জন্য আন্দোলন। আপনার ছেলেও আন্দোলনে গেছে, আমার ভাই গেছে, ঠিক আছে, আপনার আমার আপনার সবারই যাওয়া উচিত।
তুমি কি কও মিয়া?
এই জনগণের দোকানপাটে যারা আছে সবাই এই আন্দোলনে সামিল হওয়া উচিত। এই সরকারের বিরুদ্ধে না, আমাদের কথা না, আমরা এই দেশটা সংস্কার করতে চাইতেছি, কোন সরকারের বিরুদ্ধে আমরা যাইতেছি না। বিষয়টা হলো আমাদের দেশ সংস্কার করতে হইব, এই জন্য আমার ভাইস গেছে, আপনার ছেলে গেছে, আদার সবাই গেছে, এখানে দোষটা কোন? আর বাকি দেশে একটু পরিস্থিতি খারাপ, কাজ করতে পারছে না, বাকি নিচ্ছে, বাকি দেওয়া লাগবো, এই জন্য এরকম অপমান করলে চলবো?
আরে আমার ছেলে গেছে সেটা তো আসলে আমি জানি না, তোমরা কি জানো নাকি আসলে গেছে কিনা?
অবশ্যই গেছে আপনার ছেলে, আমরা নিজে দেখছি যে ওরা আন্দোলনের ভিতরে ছিল।
যাই যদি যায় থাকে তাহলে সেটারও একটা ব্যবস্থা হইব, কিন্তু ওর ছেলে গেল কি লেগার বিচার আগে করতে হইব।
না, ও গরিব দেখে কি ওর ছেলে যাইতে পারে না? এনে গরিব ধনী সবাই যাবে।
এত বড় সাহস পাইলো দুলাল, দুলালের ছেলে তোমার বাইস্তা, এটা তো উচিত হয় নাই।
এইটা গণমানুষের অধিকারের আন্দোলন, এখানে আমি আপনি সবাই যেতে পারি, দল মত নির্বিশেষে সবাই যাবে, এখানে কোনো কথা চলবে না মাহাতো সাহেব।
তাইলে দুলাল রে ছাড়াই নিয়ে যাও এখন আমার কাছ থেকে, দুলালের কাছে টাকা পাবো।
আচ্ছা কয় টাকা পান দুলাল আছে কোন?
হ্যাঁ, দুলালের কাছে টাকা পাবো 160 টাকা।
দিয়ে দিতেছি, তোর দুলাল টাকা জানান, এই যে যা পান রেখে দেন, যা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ক্লিয়ার করে।
হ্যাঁ দুলাল, আমি তো নিজে নিজে পর্যবেক্ষণ করে বুঝলাম যে আসলে আমি যতটুকু দেখলাম ছাত্র আন্দোলনের প্রয়োজন আছে, ছাত্র আন্দোলনের প্রয়োজন আছে। অতএব আমি যতটুকু যা করছি সেটা হলো আমার ব্যবসার খাতিরে, এটা তোমার প্রতি আমি একটু অন্যায় করছি যা দেখলাম। তো যাই হোক, এই সমস্যার সমাধান হইব। তোমার যা কিছু লাগে তুমি তোমার কাছে আমি টাকা পাইতাম, টাকা আমারে দিচ্ছে, তোমার ভাই টাকা দিছে, তোমার যা কিছু লাগে তুমি সদাই নিও দোকান থেকে। অতএব তুমি মন খারাপ করো না, আর যখন যেটা প্রয়োজন হয় তুমি আমার দোকান থেকে নিও।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে, ধন্যবাদ।
জায়গা মাতবর সাহেব, আমরা খুব খুশি হয়েছি যে এই সময় আমাদের পাশে দাঁড়িয়ে গরিব মানুষকে একটু সাহায্য করতেছেন।
হ্যাঁ
এখন বাকি বুকি দিয়ে এইভাবে সাধারণ মানুষ একটু সহযোগিতা করেন। এখন আমাদের কাজ নাই, তাদের তারা দিন আনে দিন খায়, তাদের কিন্তু খুব কষ্ট করে জীবন যাপন চলতেছে। আমাদেরকে একটু সাহায্য করেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।